Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার ওপরে জোড়া পশ্চিমী ঝঞ্ঝার ফলে আসতে চলেছে ভারী ঝড় বৃষ্টি, যার জন্য শনিবার 6 তারিখ থেকেই আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ ওপরে দেখতে পাবো। এছাড়াও বাংলাদেশের ওপরেও কিন্তু বৃষ্টির যে প্রভাব সেটা পড়তে চলেছে। দেখাবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোথায় কোথায় কতটা বৃষ্টির প্রভাব পড়তে পারে এই ঘূর্ণাবর্তে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এছাড়া বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এটি কতটা শক্তি বাড়ালো এই মুহূর্তে, আর পরবর্তী 10 দিন বাংলার তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচার কতটা আরও নামতে চলেছে, কতটা শীতের আমেজ বাড়বে, সেই সম্বন্ধে কিছু জানতে হলে কিন্তু এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবার শুরু করা যাক। তো সবার প্রথম আমরা এখন চলে যাব আজকের ডেটে, আজকের এই মুহূর্তের ডেটে। এই মুহূর্তের ডেটে একবার দেখে নেব উপগ্রহ চিত্র অনুযায়ী, স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী বাংলার ওয়েদার কেমন রয়েছে। তারপরে আমরা দেখাবো বজ্রবিদ্যুৎ মোডে যে কতটা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উপরে রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র বলছে কি, পুরো বাংলাদেশের পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু পরিষ্কার রয়েছে। শুধু মধ্য ভারতের দিকে কিছু কিছু জায়গায় একটু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, বাদবাকি সব জায়গায় পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরো পরিষ্কার আকাশ। আর যদি আমরা উপকূলে দক্ষিণ দিকে যাই, দক্ষিণ ভারতের দিকে, তাহলে কিন্তু ব্যাঙ্গালোরের মাদুরাই এই সমস্ত জায়গাতে হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটা আপনাদেরকে আমরা দেখাবো। এরপরে আমরা যদি এটাকে উপগ্রহ চিত্রের পরে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে যাই, বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এই মুহূর্তে দেখাচ্ছে লো প্রেশার এরিয়া, অর্থাৎ সমচাপ রেখা কিন্তু আমরা মোড়ে দেখতে পাচ্ছি, লো প্রেশার এরিয়া। তো এরপর আমরা যদি এটাকে এগিয়ে নিয়ে যাই বৃহস্পতিবার 4 তারিখের মধ্যে, তো 4 তারিখের মধ্যে এখানে ঘূর্ণাবর্ত থাকছে ঠিকই, কিন্তু তেমন একটা শক্তি বাড়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এরপরে 4 তারিখের পর 5 তারিখ, 5 তারিখেও আমরা দেখতে পাচ্ছি না তেমন কোনো শক্তি বাড়াতে পারে। তারপর আমরা 5 তারিখ থেকে যখন 6 তারিখ অর্থাৎ শনিবারের দিকে যাচ্ছি, শনিবারেও কিন্তু আমরা আবারও সেই লো প্রেশার এরিয়া কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপর এটাকে যদি আরেকটু এগিয়ে যায়, আরেকটু এগিয়ে নিয়ে গেলে কখনো আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া থাকছে, কখনো থাকছে না। এই করে করে কিন্তু ঘূর্ণাবর্ত কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো বাড়াতে পারছে না। আর এরা শক্তিটা ক্ষয় হওয়ার একটাই কারণ, উত্তর পশ্চিম হাওয়ার কারণে। উত্তর পশ্চিমী হাওয়ার কারণেই কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি, এটা কিন্তু শক্তি বাড়াতে পারছে না। তাতেও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে, আর যার জন্য কিন্তু এই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে। তো এখানে 8 তারিখ অবধি গিয়ে আমরা ঘূর্ণাবর্ত যে জলীয় বাষ্প আছে সেটিকে ঘূর্ণাবর্ত আমরা সরাসরি শ্রীলঙ্কার উপকূলে এবং ভারতের দক্ষিণ পূর্ব ভাগে আমরা লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে আস্তে আস্তে করে আরেকটু এগিয়ে গেলে বুধবার 10 তারিখের মধ্যে দেখুন 10 তারিখের মধ্যে আমরা ঘূর্ণাবর্ত তেমন একটা শক্তি বাড়াতে নাও পারে দেখতে পাচ্ছি। তবে ঘূর্ণিঝড় বা বড় বড় যে বড়সড় যে সিস্টেম সেটা কিন্তু সম্ভাবনা আপাতত আমরা এখন আর দেখতে পাচ্ছি না। তবে শেষমেশ যখন শুক্রবার 12 তারিখ অবধি যা আমরা পাচ্ছি তাতে ফের আমরা লঘু প্রেশার এরিয়া কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানেও কিন্তু আরব সাগরে নতুন একটা ঘূর্ণাবর্ত উঠছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কি হয়। তবে এই ঝড়ের ঝাপটা আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলতে লক্ষ্য করতে পারছি। তো এটা আমরা আপনাদেরকে বায়ুর ঝাপটা মোড, উপগ্রহ এবং বায়ুর ঝাপটা মোড এই দুটো আপনাদেরকে আমরা কমপ্লিট করে দেখিয়ে দিলাম। এবার বাকি আছে বজ্রবিদ্যুৎ মোড এবং তাপমাত্রা, কোথায় কতটা তাপমাত্রা নামবে এবং কোথায় কতটা বৃষ্টি হবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে একবার বজ্রবিদ্যুৎ মোডে। আর বজ্রবিদ্যুৎ মোডে আসলে আমরা একবার আজকের এই মুহূর্তে যদি ডেটে যাই, এই মুহূর্তে যেখানে যেখানে বৃষ্টি আছে সেটা একবার বলে দিই। দেখুন এই মুহূর্তে আমরা রিম্বিক, সোরেং এবং ধোত্রি, দার্জিলিং এই জায়গাগুলোতে আমরা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আর এদিকে সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা আমরা পশ্চিমী ঝঞ্ঝার ফলে লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে আগামীকাল বৃহস্পতিবার 4 তারিখ জানুয়ারি 2024, তো সেখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা মধ্য ভারতের ওপর দিয়ে কিন্তু আসছে, কিন্তু তেমন একটা কিন্তু শক্তি বাড়াতে পারলো না। লাস্ট ঝাড়খণ্ড অবধি কিছুটা প্রভাব আসতে আমরা দেখতে পাচ্ছি, কমজোরি হয়ে যাবে গিয়ে তারপর সেটি। এরপর যখন আমরা শুক্রবার 5 তারিখ যাচ্ছি, দেখুন এখানে 5 তারিখে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি কি যে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে ঠিকই, কিন্তু বাংলায় এসে পৌঁছাতে পারবে? হ্যাঁ দেখি আমরা একটু জুম করলে, হ্যাঁ বাংলার আপাতত রামপুরহাটের আশেপাশে পৌঁছাতে পারে। দেওঘর, আমরাপাড়া, রামপুরহাট, দুমকা, মধুপুর, গিরিদ, চিত্তরঞ্জন এবং ডুমরিয়া সাইডটাতে কিছুটা পৌঁছাতে পারে। তারপরে যদি আমরা এটাকে আরেকটু প্লে করে নিয়ে যাই তাহলে কিন্তু দেখুন ওই এখানের মধ্যে কিন্তু মধুপুর, গিরিদ এবং দুমকা সাইডেই সীমিত থাকছে, অর্থাৎ পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের মধ্যে পৌঁছাতে আপাতত আমরা পারতে দেখতে পাচ্ছি না। কারণ দুপুরের আপডেটে কিন্তু আমরা দেখেছিলাম কি পশ্চিমী ঝঞ্ঝা 5 তারিখে দেখাচ্ছিল যে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গে কিন্তু পুরুলিয়ার আশেপাশে প্রবেশ করে যাচ্ছিল। সেখানে এই মুহূর্তের আপডেটে কী পাচ্ছি কি যে পুরুলিয়ার পুরো আশেপাশে পৌঁছাতে পারছে না। তবে পুরুলিয়ার এদিকে বাঘমুন্ডি এবং জালদেয়া এবং ময়ূরী, জালিদা, মিউরি এই জায়গাগুলোতে কিন্তু আমরা একটু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখতে পাবো। মানে দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিম সাইডটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা 5 তারিখে হতে পারে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা তো থাকবেই। এটা হ্যাঁ 5 তারিখে কিন্তু রাত্রি 9টার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ায় পৌঁছাতে পারে, যেখানে পুরুলিয়ার বাঘমুন্ডি, শুকলারা এবং পুরুলিয়া তো রয়েছে, এবং সিন্দ্রি এবং জয়পুর, বেগুনকোদর, ঝালদিয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টি সেটা কিন্তু হতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে এই প্রভাবটা আস্তে আস্তে করে দেখুন কমজোরি হবে, কিন্তু পাড়া এবং রঘুনাথপুর এ সমস্ত জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি দিতে পারে রাত্রি 12টা এমে। তারপরে এটা কিন্তু একটু একটু করে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগোতে থাকবে পুরোপুরিভাবে, যেখানে শনিবার যখন আমরা প্রবেশ করে যাচ্ছি ভোর 3টে এম থেকে এটি চিত্তরঞ্জন, নালা এবং জামতারা, নারিনপুর, কুলতি, আসানসোল, নিরসা এবং রাজনগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু পৌঁছে যাবে গিয়ে। তারপরে এই প্রভাবটা আস্তে আস্তে করে কিন্তু পশ্চিমবঙ্গে বাংলাদেশেও ঢুকতে পারে, এমনটা আমরা দেখেছিলাম। দেখে নেবো এখন কি আছে। তো সেখানে আমরা শনিবার 6 তারিখ ভোর 5টার সময় বোলপুর, নানুর, লাভপুর, আমেদপুর, দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, তারপর হচ্ছে চিত্তরঞ্জন, রামপুরহাট, তারপর হচ্ছে এখানে ধানবাদ হয়ে আমরা পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু পৌঁছাতে দেখতে পাচ্ছি। এরপরে শনিবার 6 তারিখের দিকে যদি যাই, দেখুন 6 তারিখের ভোর 6টার সময় গিয়ে এটি বেলডাঙ্গা, বুরওয়ান, খড়গেরা, মল্লারপুর, সাঁইথিয়া, গোকর্ণ, রামপুরহাট, সাগরদিঘি, বহরমপুর এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করে যাবে গিয়ে গোদ্দা হয়ে। তারপরে কিন্তু এটি আস্তে আস্তে করে বাংলাদেশেও প্রবেশ করতে পারে। তো এখানে দেখুন মালদার ওপরে প্রবেশ করে বাংলাদেশেও প্রবেশ করছে, যেমন সুজাপুর, ফারাক্কা, বাহরোয়া, তারপর হচ্ছে নিয়ামতপুর, গোমস্তপুর, এই সমস্ত জায়গাতে আমরা এর প্রভাবটা সবার প্রথম দেখতে পাচ্ছি। এবং এদিকে কাটোয়া তো দেখতে পাচ্ছি, বোলপুর, সিউড়ি, নলহাটি, রামপুরহাট এই সমস্ত জায়গাতে প্রবেশ করবে। তো আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এটি আস্তে আস্তে করে কিন্তু এগোচ্ছে, পূর্ব দিক বরাবর এগোচ্ছে, যার জন্য আমরা এখানে কালীগঞ্জ এবং দেবগ্রাম সাইডে বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি এবং কেতুগ্রাম সাইডেও তাই। তারপর হচ্ছে ভরতপুর সাইডটাতেও কিন্তু আমরা বেলডাঙ্গা বা নয়দা সাইডেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মালদা হয়ে মহাদেবপুর, নবাবগঞ্জ, জঙ্গিপুর হয়ে দুলিয়ার এবং আখেলপুর, আদমদিঘি এই সমস্ত সাইডেও কিন্তু প্রবেশ করে যাবে বৃষ্টি। তারপর আরেকটু এগিয়ে যদি যাই আমরা, আরেকটু এগিয়ে গেলে দেখুন এটা পুরোপুরিভাবে বাংলাদেশে ভালোভাবেই প্রবেশ করছে, যার জন্য এই সমস্ত দেবগ্রাম, কাটোয়া, নানুর বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের এখানে সিংড়া, বগুড়া, শিরিষবাড়ি, নন্দীগ্রাম, নবাবগঞ্জ, মোহনপুর এবং সিংড়া সাইডটাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তা একটু এগিয়ে গেলে দেখুন এটা আস্তে আস্তে করে বাংলাদেশে প্রবেশ করে এবং বৃষ্টিটা কিন্তু হালকা বৃষ্টি দিয়ে জামশেদপুরের এদিকেও কিন্তু আসতে পারে, এটি পুরুলিয়া এবং আশেপাশে জামশেদপুরের দিকেও এটি আসতে পারে। তো জামশেদপুর অবধি কিন্তু পৌঁছে যাচ্ছে, যেখানে 6 তারিখ সন্ধ্যে 6টা PM আমরা জামশেদপুরের আশেপাশে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে এই প্রভাবটাও কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে, এরপরে আর কোনো ঝঞ্ঝা আসবে কিনা জানি না, তবে একবার দেখে নিই আমরা। 7 তারিখ গেলে অর্থাৎ রোববারের দিকে গেলে দেখুন এখানে রোববারের দিকে কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সোমবার 8 তারিখ, 8 তারিখেও আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশে আসছে না, হয়তো পশ্চিমবঙ্গ আসছে না, সেটা গোয়ালিয়র অবধি হয়ে একটা শক্তিশালী প্রভাব আসছে। তবে 9 তারিখের মধ্যে এটা কিন্তু কমজোরি হয়ে একটা চান্স রয়েছে। তবে যে বন্ধুরা এই প্রভাবটা দেখতে পাচ্ছেন, এটা যে বাংলার দিকে আসছে না, এটা কিন্তু 100% আমরা কনফার্ম দিতে পারছি না, কারণ এই প্রভাবগুলো কখনো শক্তি বাড়ায়, কখনো শক্তি ক্ষয় করে, এমন হয়ে থাকে। যদি কোনোরকমভাবে পরবর্তীকালে শক্তি বাড়িয়ে বাংলার দিকে আসে সেটা আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তবে বৃহস্পতিবার 11 তারিখ, 11 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি আপাতত 10 তারিখের পর আপাতত এই মুহূর্তে আপডেট অনুযায়ী কোনো ঝঞ্ঝা আমরা পাচ্ছি না। দেখা যাক পরবর্তীকালে কি হয়। এবার আমরা চলে যাব তাপমাত্রা মোড। তাপমাত্রা মোডে আমরা দেখে নেব কোথায় কোথায় কতটা টেম্পারেচার নামতে পারে। তো তার জন্য আমাদেরকে যেতে লাগবে আজকের ডেট থেকে। আমরা এখানে ভোর 5টার সময় যাব, যেটা সর্বনিম্ন তাপমাত্রা আমরা কিন্তু এই সময়টায় লক্ষ্য করতে পারি। সর্বনিম্ন তাপমাত্রা ভোরবেলা আমরা 12 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু নামতে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। দেখতে পাচ্ছেন 12, 13, পুরুলিয়ায় 13, বাঁকুড়াতে 12, কিন্তু আবার কলকাতায় কিন্তু 13, কোথাও 12 ডিগ্রি আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি, যেখানে টেম্পারেচার ভালোই নামবে। এছাড়া বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছেন দেখুন 17 এবং 15, 13, 14 এমন কিন্তু সর্বনিম্ন টেম্পারেচার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তারতম্যতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কাপাসিয়াও 13, লাখায়ও 13, 12 ডিগ্রি কোথাও দেখতে পাচ্ছেন যে 12 ডিগ্রি, 13 ডিগ্রি এমন কিন্তু করে করে বিভিন্ন জায়গায় কিন্তু টেম্পারেচার আমরা বিভিন্ন ধরনের লক্ষ্য করতে পারছি। তো সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওপর আপাতত 23 ডিগ্রি উঠতে পারে, 24 ডিগ্রি উঠতে পারে। বাংলাদেশেও সর্বোচ্চ 24 এবং কোথাও 25, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচার উঠতে পারে। এটা এরপরে আমরা যখন 5 তারিখ যাই, 5 তারিখ গেলেও আমরা 15 ডিগ্রি এবং ভোরবেলা 15 ডিগ্রি অবধি কিন্তু আমরা নামতে দেখতে পাচ্ছি 5 তারিখে পশ্চিমবঙ্গের। আর বাংলাদেশে কোথাও 15, কোথাও 14, কোথাও 13 এবং কোথাও 12 আমরা লক্ষ্য কিন্তু করতে পারছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচার কিন্তু বন্ধুরা বজিয়ে থাকবে। উত্তরবঙ্গ হোক এবং শিলচরেও দেখতে পাচ্ছেন 12 ডিগ্রি, ত্রিপুরাতেও আমরা কোথাও কোথাও 12, 13, 14 এমনই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, কোথাও 11 রয়েছে। আর পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচার বজিয়ে রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আমরা পরে নতুন আপডেটের সঙ্গে। যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না ডেলি বাংলা এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।